भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
এবার যার জন্য ও তো আসতে পারেনি, মানে দাদা আসতে পারেনি, ও তোমার এসছে বাজারে। আর আরেকজনকে বলেছে, সে আসছে, সে দুবার তিনবার তাকে ফোন করা হয়েছে, বললো আমি এক্ষুনি যাচ্ছি।
विनती का करिए बात, विनती का आ विनती का करिए। आ विनती का करिए।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
এই ধরনের ভাবনা মানে আমাদের অনেক দিনেরই এটা প্রচেষ্টা যে আমরা মানে বার্ষিক একটা অনুষ্ঠান তো করি, আর এটা আমরা করছি বৈঠকি অনুষ্ঠান, মানে যেটা অনেক বছর আগে ছিল, মানে আমার আমাদের গুরুরাও করতেন বৈঠকি অনুষ্ঠান। তা ওইটা আমরা চাইছি যে এখান থেকে বৈঠকি অনুষ্ঠানগুলো হওয়ার পরে মানে ফলে যে বাচ্চা যারা আছে বা যারা এখানে আপকামিং যারা উঠছে আর কি, তারা যাতে এখান থেকে একটা স্টেজ পায়, পরবর্তীকালে যাতে আরও ভালো করতে পারে, এরকম ব্যাপার আমরা ভাবনা চিন্তা করছি আর কি।
কত কতদিন ধরে এই সংস্কৃতি চর্চা চলছে এখানে?
এটা আমাদের সাতাশ বছরের প্রতিষ্ঠান, আমাদের সাতাশ বছর চলছে এবং আমরা চাইছি এটাকে এগিয়ে নিয়ে যেতে।
ওকে, আমাদের মাধ্যমে আপনি কি বার্তা দেবেন আগামী প্রজন্মের উদ্দেশ্যে বা তাদের অভিভাবকদের উদ্দেশ্যে?
আগামী প্রজন্মের উদ্দেশ্যে আমি বার্তা দেবো যে সবাই এই গান বাজনার দিকে আসুক এবং এর রস উপলব্ধি করুক এবং এটা তো একটা বড় মেডিটেশন, হ্যাঁ, এটা এটা কিন্তু করলে খুব ভালো হবে আর কি।
আপনার নাম?
শুভঙ্কর ব্যানার্জি।
ধন্যবাদ।
সুস্থ থাকো, ভালো থাকো, শান্তি শান্তি শান্তি। এই যে সময়টা আমরা পার করে দিচ্ছি বহু কষ্ট করে, বড় অশান্ত সময়। একটু সাউন্ডটা।
তো শুভসংঘ বৈঠকি আমাদের প্রত্যেক মাসে যেটা হয়ে থাকে সেটাই হচ্ছে। তো আজকে প্রথম আইটেম হচ্ছে আমাদেরই এখানকার ছাত্রী অরুন্ধতী রয়, তো সেনিয়া শাহজাহানপুর ঘরানা, আমার হাজব্যান্ডেরই ছাত্রী। আর তার সঙ্গে তবলা সঙ্গতে স্বপন শিলের ছাত্র সৌভিক সরকার, তারপরে কিরানা ঘরানার শিল্পী, উনি বাইরে থেকে আর্টিস্ট আসছে, উনি চন্দ্রভা ভট্টাচার্য।
কেমন লাগছে যে এই ধরনের একটা সংস্কৃতি চর্চার মধ্যে আপনারা আছেন এবং আগামী প্রজন্মকে তৈরি করছেন?
ভালো তো ভালো তো নিঃসন্দেহে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো পরিবেশ এবং এটা একটা শান্তির জায়গা। সবসময় এই ধরনের গান বাজনার মধ্যে থাকলে নিজের মনও ভালো থাকে, আর পাঁচজনের একটা বেশ একটা কী বলবো মানে সবাই আসছে বসছে, আমাদের খুবই ভালো লাগছে এই একটা পরিবেশ আমরা তৈরি করছি।
হুম। আহ নবপ্রজন্মদের উদ্দেশ্যে কি বলবেন এই সংস্কৃতি চর্চা নিয়ে?
নবপ্রজন্মদের জন্য বলবো যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক শিখো, তারপর সেটা নিয়ে চর্চা করো, এগো, অন্য কোনো গান বাজনার থেকে ক্লাসিক্যাল মিউজিক যদি শেখো তাহলে নিজের অনেক বেশি মনের শান্তি, মনের আরাম পাবে।
ওকে, আপনার নাম?
পিয়ালি ব্যানার্জি।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।